আমার ছেলেদেরকে তো আমি ভালো করে মানুষ করতে পারি নাই, আমি তো পারি নাই, অপরাধী তো আমি, আমি ওদেরকে শাসন করতে পারি নাই, অপরাধী আমি। আজকে এই অপরাধের মূল কারণ হইতেছে আমার সন্তান আদি হইতো না, আমার কোনো সন্তান হয় নাই দীর্ঘদিন পর্যন্ত। আমার মানুষ দেখলে দূর থেকে পলায় গেছে, কই আট কুড়াইতেছে, মুখ দেখা যাত্রা শুরু করলে যাত্রা নষ্ট হয়ে যাবে। আমি আমি আল্লাহর কাছে নিভৃতে হাত তুলে ফরিয়াদ করছি, আল্লাহ এই যাতনা থেকে তুমি আমারে রক্ষা করো। ডাক্তার, কবিরাজ, বৈদ্য সবার কাছে আমি গেছি, কিছুতেই কিছু হয় নাই। নিভৃতে তাহাজ্জুদের নামাজ পড়ে গেছি, আল্লাহ রে আমার সন্তান দাও আল্লাহ। তারপর তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পর পর তিনটা ছেলে দিছে। ওদেরকে আমি বুকের গরমে মানুষ করছি, এত আদর করছি, শাসন করতে আমি ভুলে গেছি। এই তিনটা ছেলেরে আমি শাসন করতে পারি নাই, এইটা ঠিক কথা। কিন্তু আজকে একটা কথা আমার মনে হতো দাঁড়ায়, তাই না? এই চান্দের হাটে আমি দুইবার চেয়ারম্যান ছিলাম। আমি আমার নিজের সংসার, নিজের সন্তান ভুইলা গিয়া চান্দের হাটের মানুষের জন্য এমন কিছু নাই যে করি না যেটা আমার সাধ্যের মধ্যে ছিল।
হ্যাঁ, সবাই দেখতেছে না।
তো সেইটা আজকে আজকে যখন সবাই মিলা আমাকে এই কথা বলল যে গ্রামে আমাকে এক ঘরে করে দেবে, তারপরে ওদেরকে আবার বিচার করে আবার গ্রাম থেকে বাইর করে দেবে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আজকে এইটাও বিচার করতে হবে। আমার সন্তানদের আখেরের জন্য, তাদের ভবিষ্যতের জন্য আমি কিন্তু একটা পয়সাও কখনো মানুষের তসরুপ করি নাই, কখনো একটা পয়সা খায় নাই, কেউ বলতে পারবে না। ঠিক আছে, ঠিক আছে। এই শোন, আমরা যখন এই বিচারের সম্মুখীন হইলামই, এই চল আমরা চলে যাই গ্রাম থেকে, চল।
চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কিছু কথা আছে শোনেন। চেয়ারম্যান চাচা, এই যে তিন ভাই খুব যে খারাপ কিছু করে গ্রামের ভিতরে তা কিন্তু না। এই যে আপনারা হই হই রই রই করতেছেন, আপনিও বললেন যে টিকতে পারবেন না, চলে যাবেন। ও যে ওয়াইফাই এর যে বিজনেস যে শুরু করছে, খারাপ কি করছে? সারা বিশ্ব এখন কি একটা জোনের ভিতরে না, একটা মোবাইলের ভিতরে না, টিপ দিলে সব খবর খবর পাচ্ছেন না? তো বিনা পয়সায় সেটা সে দিতে চাচ্ছে এই গ্রামে ওয়াইফাই লাইন। ভেষজ এই যে দেশে বিদেশে ঘুরে আসছে সে, ভেষজ তো একটা সরকারিভাবেও স্বীকৃত, যেটাতে কাজ হয়, জনগণের কল্যাণ হয়, খারাপ কি করতেছে হিরো সাহেব? সবাই যদি ও যদি এই যে কাজটা করে, টিকটক বানায়, সেগুলো তো মানুষ দেখে। ও তো অন্য কিছুও করতে পারতো, মাদকের সাথে জড়িত হইতে পারতো, ও রংবাজি করতে পারতো, সেগুলি তো সে করে না। সে একটা অ্যাওয়ারনেস তৈরি করতেছে গ্রামের ভিতরে। খারাপটা কি হইতেছে? হই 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 করেন, আগে একটু বোঝেন যে ছেলেগুলি কারো কোনো অন্যায় করছে, কোনো ক্ষতি করছে কারো। আমার মনে হয় আপনি আপনার এই সিদ্ধান্তটা ফিরায় নেন, সুযোগ দিতে হয় মানুষকে। এই ছেলেগুলি দেখবেন যে ভালো হয়ে যাবে, তারা যে কাজগুলি করছে সেটা করতে দেন।
না না না, এখানে আমার কেন জানি মনে হচ্ছে ওনার ষড়যন্ত্র আছে। হঠাৎ করে সে আমাদের পক্ষে আসলো কেন?
না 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 ভাই, কোনো ষড়যন্ত্র নাই। ষড়যন্ত্র থাকলে আমি জনগণের সামনে কথাটা বলতাম না, বলতাম তোমাদের বাসায় গিয়া, চাচার কাছে গিয়া বলতাম, সেটা তো বলি না, জনসমক্ষে বলছি, সবাই শুনছে। তোমাদের উদ্দেশ্য তো খারাপ না।
আমি একটা কথা বলি, আসলে বিষয় যেটা হয়েছে কারোই দোষ না, দোষটা আমার। মানে রহমত কাজী ভাই এর আগে দুই দুইবার চেয়ারম্যান ছিল, তাতে আমার কোনো জ্বলনি নাই, কিন্তু তার তিনটা ছেলে, কোথায় যেন আমার একটা কষ্ট ছিলই আসলে, কারণ আমার তিনটা মেয়ে। অনেক চাইছি যে আমার একটা ছেলে হোক, হয়নি। হয়তো সেই জ্বলনি থেকে আমি চাই নাই যে তারা এই গ্রামে থাকুক। আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি ওদের সাথে অন্যায় করছি। থাকুক, আমরা সবাই মিলেই থাকি। আমরা যদি আমাদের পাশে না দাঁড়াই তাহলে তো আসলে সমাজরে আমরা কখনোই ঠিক করতে পারবো না। কি বলেন আপনারা?
জি জি জি, ঠিক কথা।
বসেন বসেন।
ভুল হয়ে গেছে।
একটা সুখের দিনে একটা নতুন তথ্য দিতে চাই, আমার ওয়াইফাই নেটওয়ার্কটা পাওয়া গেছে আজকে।